ইব্রাহিম, ইসমাঈল, আপনার সন্তানের একটা নাম আছে। নাম রাখার পরেও অনেক সময় বাড়িতে যায় কত সুন্দর সোহাগ করে কত নামে ডাক দেন, কখনো কলিজার টুকরা, কখনো আসমানের চাঁদ, হ্যাঁ সোনামণি, কত কিছু বলে আপনি কি করেন, সন্তানকে ডাক দেন। এই যে নামগুলো ধরে ডাক দিচ্ছেন, আপনার সন্তানের কি কোনো নির্দিষ্ট নাম নাই? তারপরেও কেন ডাকেন? আরো জোরে বলেন, ভালোবাসায়, মহাব্বতে, আদর করে বিভিন্ন নামে যখন যা মন চায় আপনি তখন ডাক দেন। আল্লাহ পাক তার পয়গম্বরের প্রেমে পাগল হয়ে মুহাব্বতে আল্লাহ পাক কখনো কখনো পয়গম্বরকে এরকম আদর সোহাগ করে বিভিন্ন নামে ডাক দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কখনো বলেন ইয়াসিন, আল্লাহ পাক কখনো বলেন তাহা, আল্লাহ পাক কখনো কখনো আমার পয়গম্বরকে মুহাব্বত করে ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ পাক কখনো কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ পাক কখনো কখনো মুহাব্বত করে আপনার সন্তানের মতো আপনি যেমন সোনামণি বলে ডাক দেন, আমার আল্লাহ পয়গম্বরকে মুহাব্বত করে কখনো কখনো মুহাব্বত করে ডাক দিয়ে বলেন ওয়াদ্দুহা। বিভিন্ন নামে আল্লাহ পাক ডাকেন আমার পয়গম্বরকে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নবুয়ত দান করার পরে আল্লাহ পাক তার পয়গম্বরকে ডাক দেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। অন্য জায়গায় আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই কম্বলওয়ালা ওঠেন। কিওয়ালা কিওয়ালা? সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন ওহী নাজিল করেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থাটা এমন হয়েছে যে জিব্রাইল যখন চাপ দিছে, গত সপ্তাহে যেটা শুনলেন যে চাপের কারণে পয়গম্বরের ভিতরে জ্বর আইসা পড়ছে। কি আইসা পড়ছে? জ্বর আসার সাথে সাথে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরার কাছে যায় বলে, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমারে তাড়াতাড়ি কম্বল পেঁচায় দাও, কম্বল দিয়া জড়ায়া ধরো। জ্বর আসলে আমরা কি করি? খাতা কম্বল গায়ে দেই না? তো আল্লাহ পাকের পয়গম্বর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যা বলে আমাকে কম্বল পেঁচায় ধরো। আল্লাহ পাক মুহাব্বত করে ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও সুবহানাল্লাহ, ও কম্বলওয়ালা। এখানে আমার আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিতেছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কাপড়ে বস্ত্রে আবৃত ব্যক্তি। নতুন করে আল্লাহ পাক আমার নবীর দেহের মধ্যে নবুয়তের কাপড় জড়ায় দিছে। সুবহানাল্লাহ। শরীয়তের নবুয়তের কাপড় আল্লাহ পাক আমার নবীর জিসেম মোবারকে জড়াইয়া 40 বছর বয়সে এবার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কাপড়ে বস্ত্রে আবৃত ব্যক্তি, কুম, ওঠেন, ফাআনজির, এখন আপনি আপনার জাতিকে সতর্ক করেন। সুবহানাল্লাহ। কি করেন? আপনার জাতিকে সতর্ক করেন। এতদিন যারা ভুলের পথে ছিল তাদেরকে পথ দেখায় আপনি সতর্ক করেন। কি সতর্ক? ওয়ারাব্বিকা ফাকাব্বির, একমাত্র বরত্ব, একমাত্র মহত্ব, বরত্ব ঘোষণা হবে কার? লাত, উজ্জা, মানাত, এগুলোর আর পূজা চলবে না, এগুলোর আর বরত্ব চলবে না। মানুষের মনে তাদের যে বরত্ব রয়েছে সেটাকে বিলুপ্ত করে এবার আপনি এক রবের মহত্ব আর বরত্ব মানুষের মাঝে ঘোষণা করেন। ওয়াসিয়াবাকা ফাতাহহির, আপনার পোশাককে পবিত্র করেন। কাকে পবিত্র? রসুলের পোশাক কি পবিত্র না? হ্যাঁ, তারপরেও কেন পবিত্র করতে বলল? রসুলের মাধ্যমে উম্মতের পোশাককে পবিত্র করতে বলেছে। অর্থাৎ উম্মত যে এতদিন একাধিক দেবদেবীর পূজা করেছে, লাত, মানাত আর উজ্জার পূজা করেছে, এই পূজার অপবিত্র পোশাককে আপনি এবার পবিত্র করতে বলুন। সুবহানাল্লাহ। এই পোশাক পবিত্র করতে বলেন। এতদিন যে অপবিত্র পোশাক ছিল এটাকে আপনি কি করেন? পবিত্র করতে বলেন। আল্লাহ বলে ওয়ালা তামনুন তাস্তাকসির, ওয়ালা তামনুন, এই কারণে আপনি দয়া করেন না যে আপনাকে একটু বেশি দিবে, এই কারণে দয়া করেন না মানুষের উপরে যে আপনাকে একটু কি দিবে, বেশি দেবে। তার মানে উপকারের আশায় অথবা তার কাছ থেকে মুনাফা অর্জনের আশায় আপনি তাকে উপকার করেন না, তার থেকে বিনিময়ের আশায় কি করেন না, উপকার করেন না। মানুষকে যে আপনি এখন গোমরাহির পথ থেকে সঠিক পথে পরিচালিত করবেন, এটা মানুষের উপকার করলেন, এই উপকারের বিনিময়ে আপনি গ্রহণ করবেন না। অর্থাৎ তারা আপনাকে বিনিময় দিবে, এই বিনিময়ের জন্য আপনি কারো কোনো উপকার করিয়েন না। অর্থাৎ বিনিময় নাই, উপকারের কোনো কি নাই, উপকারের কি নাই, বিনিময় নাই। অনেকে যারা সুদ ঘুষ খায় তারা বলবো যে আমি তার উপকার করছি, সে একটু আমারে বেশি দিয়ে উপকার করলো, এটা হইতেই পারে, বলে না? আমি তার উপকার করছি, উপকারের বিনিময় নিতেই পারি। আল্লাহ বলে না, উপকারের বিনিময় নেওয়া যাবে নাকি? উপকারের বিনিময় কি করা যাবে না, নেওয়া যাবে না। আপনি যান মানুষের মাঝে, আপনি এক আল্লাহ পাকের দাওয়াতকে ছড়িয়ে দিন, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সমস্ত প্রশংসা হবে কার জন্য? একমাত্র মানুষের ইবাদত হবে কার জন্য? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মা'শুকা ইল্লাল্লাহ, লা মারযুকা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নাই, আল্লাহ ছাড়া রিজিকদাতা কেউ নাই, হায়াতের মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, মৌতের মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, সব কিছুর মালিক একমাত্র আওয়াজ করে বলেন কে? যেই মানুষগুলো এতদিন পর্যন্ত লাত মানাত উজ্জার পূজা করছে, এই মানুষগুলোর সামনে এই কথাগুলো বলা এটা কি সহজ কাজ? হ্যাঁ, এমনিতেই এখন যখন আমরা কোনো হাদিসের কথা বলি অথবা সঠিক মাসালা বলি, তাই মানুষ বলে এতদিন পর্যন্ত এটা মাইনে আইলাম, এটা কি ভুল? আর তখন তো তাদের যারা তাকে রব মানত, পুরো মক্কায় বাইতুল্লাহর মতো জায়গায় 360টা মূর্তি, তাইলে কি পরিমাণ মূর্তির পূজা চলছে? মানুষ যাকে দেব দেবী মানত তাদেরকে মিথ্যা করে দেওয়া কাজটা কি সহজ ছিল? পয়গাম্বর আরবি বড় পেরেশান হয়ে গেল। আল্লাহ পাকের দায়িত্বটা, কাজটা মোটে সহজ নয়, বড় কঠিন কাজ। এমনিতেই চতুর্দিকে পয়গাম্বরের শত্রু আর শত্রু, চতুর্দিকে পয়গাম্বরের শত্রু, বিরুদ্ধাচরণ করার মানুষের অভাব নাই। দাওয়াতটা কারে দিব? পয়গাম্বর দৌড়ায় নিজের বাসায় চলে গেল আম্মা জান হযরতে খাদিজার কাছে। ও মুসলমান গো, অনেক সময় দেখবেন আপন মানুষগুলো যখন তাদের স্বার্থের সাথে আপনার মতামত মিলে না, তখন তারাও আপনার বিরুদ্ধাচরণ করা শুরু করে, পোল্টি মারতে শুরু করে, ঠিক কিনা বল?
পয়গম্বর আরবি চিন্তা করলো, কষ্টের জিন্দেগির আমার বড় সঙ্গী হলো হযরতে খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত সাহায্যই না আমাকে করেছে, আমার বড় আপন, আমার কষ্টের সময় খাদিজা আমার সঙ্গ দিয়েছে। এমন কথা যদি এখন খাদিজাকে যা বলি, আর খাদিজা যদি আমাকে অস্বীকার করে বলে, আমাকে অস্বীকার করে বসে, তাহলে আমার দুঃখের আর কোনো সীমা থাকবে না। পয়গাম্বর তারপর ঘরের মধ্যে যায়, আম্মাজান হযরতে খাদিজাকে ডাক দিয়া আল্লাহ পাকের বরত্বের কথা শোনায়া দেয়। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো দ্বিধা করলো না, পয়গম্বরের সাথে একত্রতা পোষণ করে বলল, আমি খাদিজা আগে থেকেই জানতাম আপনি কোনো দামি মানুষ, আপনি যে আল্লাহর পয়গম্বর তাতে কোনো বিশ্বাস, তাতে কোনো সন্দেহ নাই। আমি খাদিজা কালিমা পড়ে আপনার সঙ্গে মুসলমান হয়ে গেলাম। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের সঙ্গে হয়ে প্রথম মুসলমান হয়ে গেল। পয়গম্বর বলেন, খাদিজা, আমার আল্লাহ এই বাণীটা মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেছেন, তবে আমার বড় ভয়। আম্মাজান খাদিজা ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি কোনো ভয় করবেন না, ভয় করবেন না, আপনার উপরে মহান এই দায়িত্ব যিনি দিয়েছেন সে আপনাকে একা ছেড়ে দিবে না, তার সাহায্য সবসময় আপনার সাথে থাকবে। একটা মহিলা মানুষ পুরুষের জীবন পরিবর্তনের কতটা ভূমিকা রাখতে পারে, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগির দিকে তাকাইলেই বোঝা যায়। প্রত্যেকটা পুরুষ যা কিছু করে না কেন সব কিছু তার ঘরের স্ত্রী জানে, কারণ দিন শেষে রাতের বেলা সে তার সাথেই পরামর্শ করে, কথাবার্তা বলে, দুঃখ কষ্ট শেয়ার করে। তাহলে যে চোর, চোরের স্ত্রী জানে আমার স্বামী চোর। যে মাদক সেবন করে সে তার স্ত্রী জানে আমার স্বামী কিন্তু মাদক সেবী। ডাকাতির স্ত্রী জানে আমার স্বামী কিন্তু ডাকাত। ঘরের আম্মাজানরা যদি তাদের কঠোর ভূমিকা পালন করে স্বামীর জিন্দেগি পরিবর্তনের ক্ষেত্রে, আইন করে যেটা সম্ভব না সেটা ঘরের স্ত্রীরা সম্ভব করে দেখাতে পারবে, ঠিক কিনা বলেন? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে সাহস যোগাচ্ছে, উৎসাহ দিচ্ছে, পয়গম্বর কোনো টেনশনের কারণ নাই, আপনার সাথে আল্লাহ আছে। সুবহানাল্লাহ। আর আল্লাহ যার সাথে থাকে তার কোনো ভয়। আল্লাহ আপনার সাথে আছে, আপনার কোনো টেনশন নাই। ঘরের স্ত্রীরা যদি ভূমিকা পালন করে, আমার স্বামী আর কোনোদিন হারাম কামাতে পারবে না, আমার স্বামী আমাদেরকে আর হারাম খাওয়াবে না, এই ভূমিকায় অবতীর্ণ হয়ে ঘরের স্ত্রীরা যদি তাদেরকে বাধ্য করে, আমার মনে হয় না কোনো স্বামী হারাম টাকা কামাই করে ওই ঘরে আইনা সংসার করতে পারবে। আমার মনে হয় না। যদি বলে না, না খায়া থাকবো প্রয়োজনে, আপনাকে আর কোনোদিন অন্যায়ভাবে চুরি করতে দেব না, ডাকাতি করতে দেব না, সুদ খেতে দেব না, প্রয়োজনে স্বামী স্ত্রী দুজন মিলে মাসের পর মাস রোজা রাখবো, তাও হারাম ভক্ষণ করব না। সম্ভব কি সম্ভব না? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেটা দেখায় দিছে জগৎবাসীর সমস্ত মহিলাদেরকে ইসলামের ক্ষেত্রে কি পরিমাণ ভূমিকা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেখেছেন। নিজের সমস্ত সম্পত্তি উজাড় করে দিয়েছেন ইসলামের জন্য। আর আমাদের মহিলারা আমাগো পকেট উজাড় করে দেয়, কথা কয় না? হ্যাঁ, ইসলামের জন্য আম্মাজান খাদিজা ভূমিকা পালন করছে। পয়গম্বর, আমার সমস্ত সম্পত্তি আপনার পায়ের সামনে ঢাললাম, আপনি ইসলামের জন্য ব্যবহার করেন, সব সম্পত্তি ইসলামের জন্য দিয়া দিলাম, নেন আপনি। আর আমাদের বিবিরা তাদের পছন্দের গহনা, তাদের পছন্দের জিনিস কেনার জন্য স্বামীরে বাধ্য করে, বাধ্য করে, কোত্থেকে আনবেন জানি না, আমার এটা লাগবে। কথা কয় না? কোত্থেকে আনবেন জানি না, আমার এটা লাগবে। কিরে ভাই, কোত্থেকে আনবো জানি না, মানে কি চুরি করে আনতাম নাকি? এরকম হয় কি হয় না? কিন্তু আম্মাজান খাদিজা রসুলকে উৎসাহ দিয়েছে। সারাদিন রসুল দাওয়াতের কার্য পরিচালনা করে, রাতের যতটা বাজে আসতো রসুল ঘরের দরজা টোকা দিতে দেরি, আম্মাজান খাদিজা লাব্বাইক বলতে রাজি। পয়গম্বর আরবি চোখের পানি ছেড়ে বলে, খাদিজা, এত রাতের বেলায় আমি আইসা যখন দরজার ভিতরে নক করি তখনও দেখি তুমি সজাগ, তখনও তুমি আমার ডাকে লাব্বাইক বলতে দেরি করো না। ওরে খাদিজা, এত রাত্রেও কি তুমি ঘুমাও না?
খাদিজা ডাক দিয়া কয়, পয়গম্বর, চতুর্দিকে আপনার দুশমন, চতুর্দিকে আপনার শত্রু। ও পয়গম্বর, আপনি যখন ঘর থেকে বের হন, ঘর থেকে বের হওয়ার পর থেকে আবার ঘরে ফেরা পর্যন্ত আমি খাদিজা শান্তিতে থাকতে পারি না। আমার মনে বড় টেনশন, আমার মনে বড় ভয়, চতুর্দিকে কাফের মুশরিকেরা আপনার কখন জানি কি না করে। আপনি দাওয়াতের কার্য পরিচালনা করার পর ঘরের ভিতরে আইসা যখন ফিরেন, আমি নতুন করে প্রস্তুত হওয়ার কিছু নাই, কারণ আমি সব সময় আপনার আগমনের জন্যই পেরেশান হয়ে থাকি। ইসলামের প্রথম যুগে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর নবীর দাওয়াতের জিন্দেগির এত কষ্ট, এত কষ্ট, ওই কষ্টের সময় সম্পূর্ণ সাপোর্ট আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে দান করেছেন। আমার আল্লাহ ইসলামের জন্য এতটা ভূমিকা রাখার কারণে একজন নারী হওয়ার পরেও আমার আল্লাহ স্বয়ং আরশে আজিম থেকে আম্মাজান খাদিজারে সালাম পাঠায়া দিছে। আম্মাজান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের কাছে খাবার নিয়ে আসতেছে। এমন সময় হযরত জিবরাইল পয়গম্বরের কাছে হাজির, পয়গম্বরের সাথে কথোপকথন করতেছে, ওহী নিয়ে আসছে। জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, এখনই আপনার সামনে আপনার স্ত্রী হযরতে খাদিজা এসে উপস্থিত হয়ে যাবে। ও পয়গম্বর, আপনার স্ত্রীকে একটা সুসংবাদ জানায় দিয়েন। পয়গম্বর ডাক দেয়া কয়, ভাই জিবরাইল, কি সুসংবাদ, কি সুসংবাদ? আমার স্ত্রীর জন্য, খাদিজার জন্য কি সুসংবাদ? বলে, পয়গম্বর, এই সুসংবাদটা যেমন তেমন কোন সুসংবাদ না। আপনার খাদিজা আসার পর আপনার খাদিজারে জানায় দিয়ে স্বয়ং আরশে আজিম থেকে আমার আল্লাহ খাদিজারে সালাম জানায় দিছে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মিয়ানে আশিক মাশুক রঞ্জিত, কেরামান কাতিবিন রা গম খবর নিস। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের দরবারে হাজির। পয়গম্বরের দরবারে আয়েশা আম্মাজান খাদিজা পয়গম্বরের দরবারে আয়েশা হাজির হয়ে গেছে। আম্মাজান খাদিজাকে আমার পয়গম্বর ডাক দিয়া বলে, ও খাদিজা, তোমার কপাল বড় ভালো। আম্মাজান খাদিজা বলে, পয়গম্বর কেন গো আমার কপালটা ভালো? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, বলেন না আমার কপালটা কেন ভালো? কি করেছি আমি, কি এমন কাজ করেছি যেই কাজের জন্য আমার কপাল বড় ভালো?
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি সাইরা দিয়া বলে, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আম্মাজান খাদিজা বলে, ও পয়গম্বর, আপনি একটু তাড়াতাড়ি বলেন কেন আমার কপাল বড় ভালো? পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই মাত্র জিব্রাইল আমার কাছে এসেছিল রে খাদিজা, জিব্রাইল আইসা বলে গিয়েছে আরশে আজিমের মালিক স্বয়ং তোমাকে সালাম জানাইছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আমি খাদিজা মানুষ হয়ে জন্ম নেওয়ার আমার জীবনের সার্থক হয়ে গেছে, কারণ যেই মহামানবের স্ত্রী আমি হয়েছি এমনিতেই আমি ধন্য, এরপরেও আমার যেই মালিক আল্লাহ বানাইছে, ওই মালিক আল্লাহ যে আমারে সালাম দিছে, ও পয়গম্বর, আমার জীবনের আর কোনো চাওয়া পাওয়া নাই, আমি বড় সার্থক হয়ে গেছি। তবে পয়গম্বর, আমি খাদিজার জানা নাই আল্লাহ পাকের সালামের জবাবটা আমি কেমনে দিব। ও পয়গম্বর, আমার পক্ষ থেকে যেইভাবে সালামের জবাব দিলে আল্লাহ খুশি হয়, ওইভাবে সালামের জবাব আপনি আমার মালিকের কাছে পৌঁছায় দেন। ইসলামের জন্য এতটা ভূমিকা রাখার জন্য আল্লাহ পাক তারে এমন কবুল করেছেন। ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি, কান্নার বড় আওয়াজ।